ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আমার এই ভিডিওতে দেখাবো কিভাবে একটা Gmail একাউন্ট ওপেন করতে হয়। তো এটা খুবই সহজ একটা বিষয়, যারা এটা পারেন তাদেরকে welcome করছি, আর যারা পারেন না ভিডিওটি তাদের জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে যে কথাটি বলতে চাই তা হচ্ছে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। জিমেইল আইডি ওপেন করার জন্য প্রথমে আপনার মোবাইলের গুগল ব্রাউজারটি ওপেন করে নিন।
এখন গুগলে সার্চ অপশনে লিখুন gmail account create. তো দেখতে পাচ্ছেন আমরা জিমেইল লেখার সাথে সাথে gmail account create অপশনটি চলে আসছে। তো এখন এই অপশনটিতে সিলেক্ট করুন।
gmail account create অপশনটি সিলেক্ট করার পরে এই পর্যায়ে আসবে। তো এখন স্ক্রল করে নিচে চলে যান। তো এখানে দেখতে পাচ্ছেন create a Gmail account, Gmail help, Google support নামে একটি অপশন রয়েছে। তো এখন এই অপশনটিতে ক্লিক করুন। তো ভিউয়ার্স, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট নামে একটি অপশন আসছে। তো এখন এই অপশনটিতে ক্লিক করুন। ডিয়ার ভিউয়ার্স, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন তিনটা বক্স আসছে, একটা ফার্স্ট নেম আর একটা লাস্ট নেম এবং শেষেরটা ইউজার নেম। তো আপনি ফার্স্ট এবং লাস্ট এই দুইটা ঘরে যে নাম দিবেন এই নামের উপর ভিত্তি করে আপনার একটা ইউজার নেম তৈরি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ফার্স্ট নেম নীরব এবং লাস্ট নেম হাসান দেওয়ায় ইউজার নেমের বক্সে হাসান নীরব জিরো ফোর সিক্স নামে একটি ইউজার নেম অটোমেটিক তৈরি হয়ে গেছে। তো এখন আপনি এই ইউজার নেমটি রাখতে চাইলে কোনো ঝামেলা নাই, নিচের পাসওয়ার্ডের ঘরে ক্লিক করুন, আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিন যেটাতে লেটার, নাম্বার এবং সিম্বল থাকবে। এখন উপরে সেম পাসওয়ার্ডটি কনফার্ম অপশনে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করলে এই ধাপটি কমপ্লিট হয়ে যাবে। তো আপনি চাইলে এটা এভাবে করতে পারেন, কিন্তু আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ইউজার নেমটা চেঞ্জ করব, কারণ অধিকাংশ লোক ইউজার নেমটা চেঞ্জ করে তারপরে জিমেইল আইডি ওপেন করে। এটাতে একটা সুবিধা হচ্ছে, চেঞ্জ করলে নিজের ইচ্ছা মতো, ইচ্ছা মতো বলা ঠিক না, প্রায় নিজের ইচ্ছা মতো দেওয়া যায় আর কি। তো দেখুন আমি এখন কিভাবে চেঞ্জ করে নিজের ইচ্ছা মতো ইউজার নেম দেওয়া যায় সেটি দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ইউজার নেমের বক্সে ক্লিক করুন এবং সাজেশনের নামটি ক্লিয়ার করে দিন।
ক্লিয়ার করে দেওয়ার পরে এখানে আপনার ইচ্ছা মতো একটি ইউজার নেম বসান। এখানে আমি ইউজার নেম দিব Nirob two five six seven. তো আপনি আপনার চয়েস মতো একটা ইউজার নেম এখানে বসিয়ে দিন। ইউজার নেমটা এখানে বসানোর পরে নিচে যে পাসওয়ার্ডের ঘর দেখতেছেন, এই পাসওয়ার্ডের ঘরে আট সংখ্যার একটি পাসওয়ার্ড তৈরি করবেন। আট সংখ্যার থেকে বেশি হলেও সমস্যা নাই, আটের থেকে কম হলে এটা হবে না। তো আট সংখ্যার পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে দেখতে পাবেন নিচে কনফার্ম অপশন রয়েছে, এখানে সেম পাসওয়ার্ডটি বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করুন। ডিয়ার ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে নেক্সট অপশনে ক্লিক করার পরে ইউজার নেমের বক্সটি সম্পূর্ণ রেড মার্ক হয়ে গেছে এবং নিচে একটি রেড মার্ক লেখা আছে that user name is taken, try another. এর মানে হচ্ছে আমি যে ইউজার নেমটি এই বক্সে দিছি সেটা অন্য কেউ ইতিপূর্বে দিছে, যার কারণে অন্য একটি ইউজার নেম ব্যবহার করার জন্য আমাকে এখানে বলা হয়েছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে অ্যাভেলেবল অপশনে গুগল আমাদেরকে তিনটি ইউজার নেম দিয়েছে। তো এখন আমরা চাইলে এই তিনটি ইউজার নেমের ভিতরে যে কোনো একটি ইউজার নেম ব্যবহার করতে পারি। তো এটা নির্ভর করবে আমাদের চয়েসের উপরে যে এই নামগুলো আমাদের চয়েস হয়েছে কিনা। তো ভিউয়ার্স, এখন যদি আপনাদের ক্ষেত্রেও এরকম রেড মার্ক আসে তাহলে আপনারা চাইলে অ্যাভেলেবেল অপশন থেকে যে কোনো একটি ইউজার নেম নিয়ে ব্যবহার করতে পারবেন। অথবা যদি মনে করেন যে আপনি বক্সে যে ইউজার নেম বানাইছেন বা আমি যে ইউজার নেমটা বানাইছি এখন এর সাথে আরও একটি সংখ্যা বা আরও একটি লেটার যুক্ত করে দিয়ে ইউজার নেমটা বড় করতে পারি। তো আমি এখানে এইট যোগ করে দিয়ে দেখব ইউজার নেমটা নেয় কিনা। তো এখন আমি আগের পুরাতন যে ইউজার নেমটা ছিল সেটার পাশে এইট যোগ করে দিলাম। তো ভিউয়ার্স, এখন আপনাদের ক্ষেত্রে যদি এরকম রেড মার্ক দিয়ে লেখাটি আসে তাহলে আপনারা চাইলে আমার মতো করে এক বা একাধিক সংখ্যা সাথে যোগ করবেন অথবা অ্যাভেলেবল অপশন থেকে যে কোনো একটি ইউজার নেম নিয়ে ব্যবহার করবেন। তো এখন পাসওয়ার্ডের ঘরে আগের মতো করে পাসওয়ার্ড দিয়ে দিন। তারপরে সেম পাসওয়ার্ডটি কনফার্ম বক্সে দিয়ে নেক্সট অপশনটিতে ক্লিক করুন। তো ভিউয়ার্স, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই your phone number নামে একটি অপশন আসছে। তো এই অপশনটি সবার ক্ষেত্রে নাও আসতে পারে, যদি আসে তাহলে ফোন নাম্বারের বক্সে একটা ফোন নাম্বার দিয়ে নেক্সট অপশনে ক্লিক করুন। তো ভিউয়ার্স, নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন গুগল থেকে একটি ভেরিফিকেশন কোড মেসেজের মাধ্যমে পাঠাইছে। তো এখন ভেরিফিকেশন বক্সে ওই কোডটি বসিয়ে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করুন।
ভেরিফাই করার পরে এই যে ফোন নাম্বারের যে বক্সটি রয়েছে, এই বক্সে আপনার ফোন নাম্বারটি থাকবে যেটা দিয়ে ভেরিফিকেশন করছেন। তো আপনি যদি ফোন নাম্বারটি রাখতে চান তাহলে রাখতে পারেন, আর না চাইলে ফোন নাম্বার বক্স থেকে ফোন নাম্বারটি ক্লিয়ার করে দিন। আমি ফোন নাম্বারটি ক্লিয়ার করে দিছি। তারপরে দেখতে পাচ্ছেন নিচে আরেকটি বক্স রয়েছে, যেটা হচ্ছে রিকভারি ইমেল অ্যাড্রেস। তো এই বক্সে আপনার আগে থেকে একটা খোলা আছে এমন কারো একটা ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে। হ্যাঁ, এটা দিলে পরবর্তীতে আপনার এই যে ইমেলটা খুলতেছেন এটার কোনো সমস্যা হইলে তো রিকভারি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে সেটা সমাধান করা যায়। এর পরের অপশনটি হচ্ছে your birthday, তার মানে আপনার জন্ম তারিখটি এই অপশনটিতে দিয়ে অপশনটি ফিল আপ করুন। এরপরে রয়েছে জেন্ডার অপশন। তো এই জেন্ডার অপশনে ক্লিক করে আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল, আর যদি ছেলে হন তাহলে মেল অপশন সিলেক্ট করুন। তো এই আইডিটা নীরব নাম, অবশ্যই ছেলে, এই জন্য আমি মেল সিলেক্ট করতেছি। এভাবে সবগুলো বক্সের তথ্য সঠিকভাবে বসিয়ে নিচের নেক্সট অপশনটিতে ক্লিক করুন। তো ভিউয়ার্স, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে গুগলের প্রাইভেসি অ্যান্ড টার্মস অপশনটি আসছে। তো আপনি এখন স্ক্রল করে নিচে চলে যান। নিচে যাওয়ার পরে I agree অপশনটিতে ক্লিক করুন। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একটি লেখা আসছে welcome নীরব হাসান, তার মানে আমাদের জিমেইল আইডি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আপনারা আমার এই ভিডিও থেকে অল্প কিছু হইলেও ধারণা নিতে পারবেন যে কিভাবে একটি Gmail account open করতে হয়।
সবশেষে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, একটা ভিডিও বানাইতে অনেক সময় এবং শ্রমের প্রয়োজন হয়। তো আমার এই ভিডিওটা আপনাদের যদি বিন্দুমাত্র উপকার করে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো ভিউয়ার্স, আজকের মতো আল্লাহ হাফেজ।